দেখতেই পাচ্ছ তোমাদের সামনে আমার ইউটিউব চ্যানেলটি থেকে তোমাদের সামনে হাজির হয়ে পড়লাম। আমার ইউটিউব চ্যানেলটির নাম হচ্ছে Sanchita's Multi vlogs। তো সেখান থেকে আমি তোমাদের সামনে হাজির হয়ে পড়ি ডেলি ডেলি। তো আজকে বলেই ফেললাম আমার চ্যানেলটির নাম। শুরু করো। তোমাদের দাদাভাই দেখো ফোনে ব্যস্ত, উনি ব্যস্ত হয়ে থাকেন সারাক্ষণ। আর এই যে আমার বাবু সোনা, হাতটাকে ওয়াশ করছো?
হুম।
আচ্ছা শুরু করো। এই যে একটু থালিটা একটু দেখায়, সবাই দেখবে তো নাকি? দেখো বুঝতে হচ্ছে, এই দেখো। তো আজকে তো নিরামিষ আইটেম, আশা করি মনে হয় বেশিরভাগ মানুষ, আমরা বিশেষ করে আমি তো মালদা বাসিন্দা, এবার মালদাতে বেশিরভাগ মানুষ হচ্ছে শনিবারে নিরামিষ আইটেম সবাই নিজের নিজের বাড়িতে পালন করে।
খাওয়া দাওয়া শুরু করো।
খুব কম সংখ্যক পরিবার রয়েছে যে আমিষ আইটেম পছন্দ করে শনিবার আর মঙ্গলবার, না গো?
হুম, একদম।
তো যাই হোক শুরু করো। কী হয়েছে? ধনে পাতা দিয়ে আলু ভাজা।
ফেভারেট ফেভারেট, তাই দেখলাম।
ও দেখো গাইজ, তবে এই জিনিসগুলো যদি একটু গরম গরম হতো না, সেই জমে যেত একদম খাওয়া, মানে কোনো কথাই হতো না। তো দেখো শুরু করে ফেলেছে সবজি দিয়ে ভাত। বাবু তুমি কি একটু সবজি দিয়ে মেখে খাবে? দেখো।
দেখছি।
আর আমার কন্টেন্টগুলো তোমাদের কেমন লাগে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে। আমি কখনোই কাউকে জোর করে কথাবার্তা বলি না, যাদের ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকে, ভালোবাসা দিয়ে যায়। আর মানে ভালোবাসা শুধু কি মানে দেখলে হবে, মানে সাথে থেকে কন্টিনিউ মানে কন্টেন্টগুলো ভিডিওগুলো দেখে তারপরে লাইক কমেন্ট, তাই না? সেটিকে বলে পাশে থাকা আর ভালোবাসা। তো এইভাবে একে অপরের সাথে এঙ্গেজমেন্ট এইভাবেই কিন্তু মানে করা হয়, মানে প্রত্যেক মানুষই তাই করে, যারা ইউটিউব চ্যানেল করে বা ফেসবুকে যাদের মানে প্রোফাইল রয়েছে, যারা এইসব কাজে যুক্ত। তো একে অপরের ভালোবাসা ছাড়া তো একদম চলতে পারবে না কোনো মানুষই। তাই কমেন্টের মাধ্যমে সেগুলোকে বুঝিয়ে দেয় যে আর যাই হোক পাশে রয়েছি। কমেন্ট করলেই সেটি মানে ভিজিবল হয়, মানে ভালো করে বুঝতে পারা যায়, তাই না বাবু? লাইক আর কমেন্টের মাধ্যমে। তাই আমি কখনোই কাউকে জোর করি না কোনোদিনও। যাদের পছন্দ হবে, ইচ্ছে হবে, ভালোবাসা দিয়ে যাবে। আর যাদের পছন্দ হবে না তাদেরকেও অনেক ধন্যবাদ যে অ্যাটলিস্ট মানে দেখছে তো কন্টেন্টগুলো, তাই না? কেমন করছে রিঙ্কু?
ভালো।
ভালো। দেখো
তোর ঠোঁট ঠিক হয়নি কেন? ঠোঁট ঠিক হয়নি?
ঠোঁট ঠোঁট
না,
সেদিন এমনভাবে পড়া পড়েছে, ডাল লাগবে তো তোমার। দেখো শুকনো শুকনো খেয়েও না ওইভাবে, সেই আবার খাওয়ার দাওয়ার বেঁচে যায়, আবার বক বক শুরু করো। এতটা রান্না করে ফেলেছো হ্যানা তেনা। ওই দেখো পাশে বাড়িতে আবার বোধহয় তুলকালাম, বাপ বেটা বাপ বেটা শুরু করে দেয়,
যখন ভিডিও করতে শুরু করি তখনই
ডুসুম ডুসুম।
ডুসু ডুসু।
একটু আগে এখানে হচ্ছিল আমাদের বাড়িতে ডুসুম ডুসুম।
আমাদের বাড়িতেও গায়ে একটু আগে ডুসু ডুসু হচ্ছিলো, তা বলে বাড়াবাড়ি নয়, কথা কাটাকাটি। তবে আমাদের ওই একদম অসভ্যদের মতো, শোনো না শোনো না শোনো না, চোখ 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 পাচ্ছে না গাইজ, আমি তো হাঁকলাচ্ছি, চোখ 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 পাচ্ছি না।
চোখটা ওইদিকে মারো, চোখটা ওইদিকে মারো। হ্যাঁ,
মানে দেখো কেমন মানে চোখ মেরে মেরে মেয়ের সাথে চোখ টিপে টিপে কথা বলছে।
ক্যামেরার দিকে চোখ মারো।
না তাহলে তো বাবাল খাড়া হয়ে যাবে ক্যামেরা দিকে চোখ মারলে। যারা কোনো মহিলা যদি কন্টেন্টে দেখে তো বলবে ও বাবা আমাকে দেখে চোখ মারছে, সলিড কেস খেয়েছি।
কেস খেয়ে যাবো।
জাস্ট ফান, সমস্ত কিছু চিল করে করা হয়। আর সমস্ত কিছু বলা ভুল, কিছু কিছু ক্ষেত্রে চিল মানে মজার ছলে, মানে আমরা তো মজা পাবোই, ইভেন যারা আমার ক্যামেরার উপর থেকে দেখছো তারা ভীষণ মজা পাবে, আমাদের কন্টেন্টগুলো দেখলেই বুঝতে পারবে। বাবা খাও।
আমাদের বাড়িতে এসে দুদিন থাকলেও একটু বেশি মজা পাবে।
আই শোনো, ওইটা বলো না, প্রত্যেক ফ্যামিলিতে খুনসুটি লেগে রয়েছে। বাবু বাবু দেখছো এক এক করে মুখ খুলছে তোমাদের দাদাভাই। হ্যাঁ সত্যি কথা বলতে কি আছে, দেখো প্রত্যেক স্বামীরাও ঝগড়ুটে হয়, প্রত্যেক বাড়ির বউগুলো ঝগড়ুটে হয়, মানে কারো কারো মানে একে অপরের বিরুদ্ধে গেলেই ঝগড়ুটে, তাই না?
মজা মজা পেয়ে যাবে, মজা পাবে।
খারাপ মানুষ।
অন্নপ্রাশনে ভাত উঠে যাবে।
দেখো দেখছো কিভাবে মানে বলছে, আর এ বলে লাভ হবে না, কেন বলো তো, প্রত্যেক ফ্যামিলিতেই হয়, বলে কিছুই ডাল গলবে না।
যখন
এবার ওরা দেখে কন্টেন্টগুলো যারা যারা দেখছে, বিশেষ করে কাপলগুলো, মানে যারা বিবাহিতা মানুষ, তারা অবশ্যই হাসাহাসি করবে দেখে, যাই দেখো শুধু কি আমরাই করি, এবার দেখ মজা। এবার কি বলতো বাবু, এবার যারা বিবাহিতা মানুষ তারা যদি দেখে আমার কন্টেন্টগুলো, এবার ওদের মধ্যে ব্যাপারটা কি বলতো, এটা আমি ইমাজিন করছি, মানে হতেও তো পারে যে কথা বলতে বলতে ওদের মধ্যে খুনসুটি লেগে গেল, যা বাবা। তো তা কখনোই করো না তোমরা, আমি রিকোয়েস্ট করছি আমার কন্টেন্টগুলো দেখে খুনসুটি করো না বাড়িতে।
সব করো, ডিসুম ডিসুম করো না।
একদমই তাই। আমি চাই আমার যারা ক্যামেরার উপর থেকে দেখছো আমার মানে কি বলবো প্রত্যেকটি ভিডিও কন্টেন্টগুলো, তো এগুলো হচ্ছে কি বলতো, হাসি মজার ছলে অনেক কিছু বেরিয়ে আসে। আমি এর আগেও কথাগুলো বলেছি। তো এত কথা ধরলে হয় না কখনোই, বিশেষ করে পরিবারে। পরিবারে দেখো না, মা ধুচ্ছাই করে আবার বুকে কাছে টেনে নেয়, তাই না? তো অত অত ধুচ্ছাই করলে হবে না যে কোনো মানুষের ক্ষেত্রে,
একদম।
ফোনটা রাখো।
বিশেষ করে পারিবারিক ক্ষেত্রে একে অপরের সঙ্গে যদি মানে সেটিংটা মানে টাইপটা যদি ভালো না হয় না, তো টেকা বড় দায় সংসারে। কি অত যদি কথা ধরে তাহলে তো কেউ সংসার পাততেই পারবে না, ঘর সংসারই করতে পারবে না, তাই না? তো অত কথা <laughs> দেখো, তো সেই কারণে বলছি,
মাটিতে ভাত খেতে হবে
সব সময় ইয়ার্কি মারছে।
দেখছো কীভাবে ইয়ার্কি দেয়, কীভাবে তোমাদের দাদাভাই ইয়ার্কি মারে দেখো।
শতরঞ্জি পেতে।
তো এই সবই তো চাইছি, হাসির ছলে ছলে অনেক কথাই বেরিয়ে আসে, কিন্তু এই সব কথাবার্তা নিয়ে রাগারাগি করলে চলবে না।
পৌষ মাসের পিকনিক, বনভোজন, ওই যে মাটিতে পেতে ভাত খাও।
কোথায় দেখছো, দেখো দেখো কেমন ফাজলামি করছে তোমার দাদাভাই, কীভাবে ফাজলামি করছে। তো যাই হোক, আমার কন্টেন্ট যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই পাশে থেকে লাইক কমেন্ট দিও, আর এভাবে মানে ভালোবাসা দিয়ে আমাদেরকে সামনের দিকে
ডাল নাও, ডাল নাও।
আমাদের
এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।
ডাল নেওয়ার টাইম হয়ে গেছে।
কমসে কম তোমরা তো ধৈর্য ধরে আমার ভিডিও কন্টেন্টগুলো তো দেখছো, তো সেই কারণে প্রত্যেক মানুষকে অসংখ্য ধন্যবাদ, ছোটো থেকে বড় মানে গুরুজন পর্যন্ত সবাইকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ যে ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য। তো তোমরা সকলে ভালো থেকো। আমি মালদা বাসিন্দা, তোমরা মানে কোথা থেকে আমার কন্টেন্টটি দেখছো সেটি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আমিও দেখতে চাই, দেখি আমার কন্টেন্টগুলো কত দূর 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 পৌঁছয়, তাই না? বেশ মজা লাগে, ভালোও লাগে যে আমার মানে কাজগুলো অ্যাটলিস্ট সার্থক হচ্ছে। আমি যে কষ্ট করে বানাই এই কন্টেন্টগুলো, ভিডিওগুলো, তো সেটি যদি মানে সাকসেস না হয় তো মনটা দুঃখী হয়ে যায়। তো তোমরা পাশে রয়েছো সেটি আমি বুঝতে পারছি, ফিল করতে পারছি। সেই কারণে আজকে যতটুকু পৌঁছয় না কেন তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায়, তাই না বাবু, এতদূর পৌঁছতে পেরেছি। তাই তোমরা সকলের পাশে থেকো, ভালোবাসা এইভাবে দিয়ে যাবে। আর ভালো লাগলে কন্টেন্টটি অবশ্যই লাইক কমেন্ট। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।